সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পা রেখেই বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্তর আগ্রহের কেন্দ্রবিন্দুতে সিলেটের পিচ। প্রতিপক্ষ জিম্বাবুয়ে হলেও সিলেটে ডে ওয়ান থেকেই সিরিয়াস ক্যাপ্টেন শান্ত এবং তার দল। সবুজ ঘাসে ঢাকা সেন্টার উইকেট একটাই আভাস দেয়, পেসারদের জন্য সহায়ক হবে সিলেট। তবে পিচে এত ঘাস থাকবে কিনা, বাংলাদেশ দলই বা কোন স্ট্র্যাটেজিতে আগাবে, সব জানা যাবে ম্যাচ শুরু হওয়ার পর। তবে পিচের দায়িত্বে থাকা মাঠ কর্মীদের ইশারা করে শান্ত দেখালেন ঘাসের সাইজ কেমন চান তিনি। জিম্বাবুয়েকে টেস্টে ঘায়েল করতে পেস অ্যাটাকেই ভরসা করবেন শান্ত, নাকি ক্যাপ্টেন এমন পিচ চাইবেন যেখানে ব্যাটার, পেসার, স্পিনার সবার সমান সুযোগ থাকবে? মূল মাঠের উইকেট দেখে শান্ত আসেন আউটার স্টেডিয়ামে, যেখানে প্রস্তুতি নেবে টাইগাররা। সেখানকার উইকেটগুলোও দেখতে চান নাজমুল শান্ত। জহুরির চোখে উইকেট দেখে বোঝা গেল সন্তুষ্ট হয়েছেন ক্যাপ্টেন।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
টার্ন এবং বাউন্স। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার ফিল্ডের সেন্টার উইকেটে বল করছেন স্পিনার তাইজুল ইসলাম। যথেষ্ট টার্নের পাশাপাশি যথেষ্ট বাউন্সও পাচ্ছেন তাইজুল। যদিও পিচে সবুজ ঘাসের উপস্থিতি লক্ষণীয়, তবুও বলে স্পিন পাচ্ছেন তাইজুল। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজকে সামনে রেখে রবিবার প্রথম দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। টাইগারদের প্রস্তুতি দেখে আঁচ করা যায় স্পোর্টিং উইকেটেই জিম্বাবুয়ে বধ করতে বদ্ধপরিকর নাজমুল শান্তর দল। অর্থাৎ ম্যাচের আগ পর্যন্ত বাংলাদেশ আউটার স্টেডিয়ামের যে উইকেটে অনুশীলন করবে, ধারণা করা যায় জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচের চরিত্র একই রকম হতে পারে। বিশ এপ্রিল দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ মুখোমুখি হবে জিম্বাবুয়ের। Kawsar Shanto, Cricfrenzy.